কাহা দুই কেজি মাছ দিন ভাই গুডা কত পঁচিশ টিয়া আর আলু কত পাঁচ কেজি আলু গুড়া আনছি বেসা ফেলে তো আজকের দিনে চলুন যাই এই আলু নিয়ে যাও আলু নিয়ে যাও সাইজ বড় বড় আছে এ আলু নিবা ভাই গুডা কত পঁচিশ টিয়া আর আলু কত হে গاندا মুরু বিলকে ভাই জামিরো আরে সসা ফাইল মেরে কি দেখলা আলুর দাম যে দেখাইতাম না এ শাট গاندا তোমার টালুকরা ব্যস্ত থামি না এক দড়া আলু লইছি রিস্টিং শুরু হর্ষ না কা রাখকই না যায় 1 কেজি আলু দিন দেখ ধরো আমার আলুগুডা বড় বড় আছে যে পুষ্টি আর দুই দই না 1 কেজি যা আরে কি আলো শুন দুইটা একই হয়ে গেতাছে গেন্দা তুমি হইতো জানো না আমার আলুগুড়া ওজন বেশি দেও না তোমার কতটা ভর্তি দিছি এক পা বেশি দি আরছি একটা বেশি দিছি কাহা পতা না নে ঘাটা মেরে দুরাছিলাই সব না দুকাই আছিলাই এই যে তো কত আলাই দিছি কহা ফজলেমি বাদ দে ভালো মত মাইপা দে আলো লইয়া যাইগা তুমgor জালাই দুই পয়সা এর ব্যবসা রে না জালাই হাল্লা ধরো নেও ব্যবসা হইব না এ আলু নি আলু বড় বড় আছে ব্যবসা মতো ধান শুরু দিছে কাহা দুই কেজি বেশ দিন কাহা দুইটা দুই কেজি গেছে বাইস্তা বউ তাকে জন্ম বাতি বেশ দুইটা দুই কেজি কাহা আনে খালি ভাল মাতো তুল লাইন উজন দুই কেজি কাম নৰিলো এই দুনিয়া ভালাৰ বাট নাই দুই কেজি বেছ দিছ কত তালি আলাই দিছি হিচাপ কৰিছ তুমি বেজ ভালা মাত নাইপা দিলে দে নাদিলে জাইকা ধুই দা দে হা তোৰ লাভ হৈ খাই বাৰ দিনা নেও বাইছ দিয়া অতি চা লাগে কিন্তু গলাই দৰি যাই বাজাৰে জমা গল তুলি ল'লি জমা দিয়াৰ চাই না না বেছো দুই তিন মন আই রাখো 5 কেজি বেচছি বাজার কি টিহা দে রাখা না এই মিলে ব্যবসা হইরা সংসার চালিয়ে যেত না কেউরে মাফে কম দিউন যায় না ঠগেন যায় না ব্যবসা করুন যেত এ দোহানদার ভাই এক কাপ চা দিন যেত কি সব বনাস বে দেখা যায় না বে কেলে গাইছে যাক 5 কেজি আলু গুডা নে বেচছি বাজারও এটা বে কম কোন যেত না বে ভাই আরে বে ভাই ইনো কে বে একটা চা

আমার আর বারে কুল লাগবো হবে আমিও পঁচিশ মন পেয়ে জানছিলাম তো আমার বাজার থেকে লস তুমি বিশ মন আলু জমা দাও তুমি পঁচিশ মন পেঁয়াজ জমা দাও সর্বনাশ পাঁচ কেজি আলু গুড়া আনছিলাম বেচি এখন যদি বিশ পুন আলু গুড়ার জমা দেওয়ার লাগে সর্বনাশ এটা কোনতে কি হয়ে আনলাম তিন কেজি বেশ বেচি পঁচিশ মনের টেহা দুর্লাগ আছে ভারী ভিড়া বেচে মানতে দিন লাগে আই বেওয়াই হে 25 ফুন জমা সাইত আছে জমা আইনের তো বেশি না মাত্র 20 মুন চাচা সালা জমাটা দেন যে হিসাব মিলাই বাইতাছি না কি করে বেওয়াই কতি সালা কের গলায় দড়ি জান যাই গা জান যাই গা কই যাই জমা দিয়া থয়ে জান আই